আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিও হবে Jordan three, Jordan four, Jordan one নিয়ে। সামনের রোজার ঈদ কেন্দ্র করে আমাদের অনেক প্রোডাক্ট আসছে এবং কিছু প্রোডাক্ট রিস্টক হয়েছে যেগুলো মানুষের চাহিদার তুঙ্গে ছিল এবং কাস্টমাররা বারবার বলছিল এই প্রোডাক্টগুলো রিস্টক করো। So by the way, first of all দেখাচ্ছি Air Jordan retro white fire red দিয়ে। এই প্রোডাক্টটি আমাদের দুই তিনবার করে রিস্টক হয়েছে। সো ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটি আবার রিস্টক করা হয়েছে এবং এটা ফুললি থাকবে বেলমেন ফেব্রিকের উপরে এবং ক্রেক লেদার উপরে থাকবে। আমি ভিডিওটা একটু শর্টকাটে করার ট্রাই করবো, কারণ অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে। তো একের ভিতরে সব, এটা ফুললি এখানে থাকবে ফেব্রিক, এখানে থাকবে ফেব্রিক, দুইটা প্রোডাক্টের সেমলি থাকবে এবং এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। Air Jordan retro three green purple, এই প্রোডাক্টটি এখন বর্তমানে আমার মনে হয় মার্কেটে কোথাও পাবেন না, কারণ এই প্রোডাক্টটি হিউজ পরিমাণ চাহিদা আছে। এক দুই বছর পরে আবার এই প্রোডাক্টগুলো আমরা রিস্টক করছি কারণ ঈদ উপলক্ষে। আর যদি ময়লা হওয়ার ভয় থাকে এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো ময়লা হওয়ার ভয় থাকবে না। সো বাই the এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, ফুললি মেটেরিয়ালস থাকবে ক্রেক লেদার উপরে অ্যান্ড দেখতেই পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশন, প্রোডাক্টটি খুবই জোস এবং ভিতরের প্যাটার্নগুলো খুবই সফটলি থাকবে। এই গরমে এই প্রোডাক্টগুলো পরে একটা সফটনেস পাবেন, যেটা অ্যাকচুয়ালি আদার্স প্রোডাক্টগুলোতে পাওয়া very tough. By the way, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট। এটা স্টক আউট হওয়ার পরে আবার এগেন স্টক করছি। নিচের সোলটা থাকবে জেলি সোলের ভিতরে, যেন ফাটবে না এবং ক্ষয় হবে না। এবং এগুলো top notch leather quality product. এটা কিন্তু আলাদা একটা ডিজাইন করা আছে এখানে, নিচে জর্ডান এখানে খোদাই করা লেখা আছে। এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। জর্ডান ফোর, এটা metallic gold, top notch quality product, leather quality top notch, ভিতরে প্যাটার্নগুলো খুবই হাই কোয়ালিটি। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, প্রাইস ছয় হাজার টাকা। এটা হোয়াইট গ্রিন, মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এবং top notch leather quality. Jordan four জগতে টপ নচ কোয়ালিটির ভিতরে কয়েকটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট এবং মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা কিন্তু গ্লেজই করবে। প্রাইস আট হাজার পাঁচশো টাকা। যে বক্সটা আছে, বক্সটা খুবই হাই কোয়ালিটি। তারপরে জর্ডান ফোর আমামানিয়ারের এটা একটা ডায়মন্ড আর ছেলেদের ক্রাশ বলা যাচ্ছে এটা। আমামানের এটা বক্সটা খুবই ইউনিক থাকে, এটা এইভাবে খুলতে হয়। সাথে এক্সট্রা দুইটা লেসেস থাকবে প্যাকিং করা। লেসেসগুলো খুবই কোয়ালিটিফুল, একটা হোয়াইট আর একটা অফ হোয়াইট।
এই হচ্ছে প্রোডাক্ট। এটা কিন্তু ব্লেজার কাটিং থাকবে ভিতরে প্যাটার্নটা, এবং আমামানিয়ারের ডিজাইন থাকে, যেটা অ্যাকচুয়ালি সব আমামানিয়ার টপ নচ কোয়ালিটি যেগুলো থাকে ওগুলো এখানে জর্ডান লোগো থাকবে, এখানে আমামানের এই লেখা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সুইট লেদারের উপরে, এটা লেদারের উপরে top notch lace quality, top notch product quality এবং ভেরি এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। যাদের প্রাইস বাজেটে প্রবলেম না তারা এই প্রোডাক্ট অবশ্যই অবশ্যই আমাদের স্টকে রাখবেন। সো এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বাস্কেটবল এডিশন এবং এই প্রোডাক্টটি ফুললি মেটেরিয়ালস থাকবে সুইট লেদারের উপরে এবং ময়লা হওয়ার কোনো ভয় থাকে না এবং নিচে সোলটা থাকবে জেলি সোল, ফাটবে না, ক্ষয় হবে না, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো পরে যদি আপনি অবশ্যই রাস্তা দিয়ে হাঁটেন, অ্যাটলিস্ট আপনার চেহারা দিকে না হলেও আপনার জুতার দিকে একবার হলেও তাকাবে। বাই the এটা সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস আট হাজার পাঁচশো টাকা। পেপারসে সব ডিটেলস লেখা থাকে, অফ হোয়াইট। বর্তমানে স্নিকার ইন্ডাস্ট্রি অনেক বড় বাংলাদেশে মোটামুটি, তো সবাই এখন বিজনেস করে, সবার থেকে এইসব প্রোডাক্টগুলো পাবেন। বাট এটা ওইএম গ্রেডটা আছে। আশা করি আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার সময় যাচাই বাছাই করে নিলে বেস্ট হবে। সব ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করার ট্রাই করবেন। এটা থাকবে ফেব্রিক এবং এটা থাকবে লেদার এবং জর্ডানের লোগো থাকবে, ভিতরের এটা থাকবে ডাবল পকেট, পকেট টাইপের এবং ভিতরের প্যাটার্নগুলো খুবই সফটনেস থাকবে। এখানে আলাদা একটা কিছু মিনিং থাকবে লেখা। এই প্রোডাক্টটি খুবই গর্জিয়াস এবং কোয়ালিটিফুল, ভেরি কোয়ালিটিফুল। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এখন আসে জর্ডান ওয়ানে ওজি চ্যাম্পিয়ন। এই প্রোডাক্টটা আবার রিস্টক হয়েছে। এটা এখানে ফেব্রিক থাকবে এটা এবং লেদার থাকবে। এই প্রোডাক্টটি যারা একটু হাইটে লম্বা আছেন তারা এই প্রোডাক্টটি অ্যাকচুয়ালি বেশি চায়, কারণ একটু লেভেল ভিতরে লেভেল ভিতরে যারা এই প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা অবশ্যই মিস করবেন না। এবং রেড হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন মধ্যে প্রোডাক্টটি খুবই ইউনিক এবং স্টাইলিশ, ফ্যাশনেবল এবং কোয়ালিটিফুল। তো যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, ফ্যাশনেবল, তারা এই প্রোডাক্টটা অবশ্যই পারচেস করতে পারেন। এটা শুধু সবচেয়ে ইউনিক হলো একটা পেপারস আসছে, এই যে premium issue, premium issue Jordan four basketball X one pair shoes extra two laces, সব ডিটেলস এই পেপারসে লেখা থাকে। সো বোঝাই যাচ্ছে এই প্রোডাক্টটি ভেরি এক্সপেন্সিভ, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। নাইক এসবি পার্পেলটা, এটা তো আর পরিচয় করা দেওয়ার কিছু নাই, এটা অনেকদিন পর্যন্ত সেল করতেছি। ফুললি মেটেরিয়ালস থাকবে, সুইট লেদার উপর এগুলো সুইট করবে, দেখতে পাচ্ছেন। সো এটার সাথে একটা লেস আছে এবং এটার ডাঙ্কগুলো খুবই মোটা থাকে এবং সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস ছয় হাজার টাকা। Jordan one cactus Jack, Jordan one cactus জ্যাকের অনেক প্রোডাক্ট আছে, অনেক সাইজ, মানে অনেক কালার আছে আমাদের এখানে। টপনচ লেদার কোয়ালিটি এবং সাথে এক্সট্রা তিনটা লেসেস থাকবে, ভিতরে প্যাটার্ন কোয়ালিটি খুবই টপনচ।
সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো একটু বেশি প্রাইসে অনেকে সেল করে থাকে। আপনারা আমাদের শপে আসলে প্রোডাক্টগুলোর ডিটেলস দেখতে পাবেন। এটা হচ্ছে কোবি টোয়েন্টি ফোর। এই প্রোডাক্টটি আমাদের বেশি স্টকে নাই, খুবই সীমিত স্টক আছে এবং এই প্রোডাক্টটা ভালোই চাহিদা। এটা লোগোর উপরে, এটা সুইট লেদার উপরে থাকবে এবং yellow colour combination, white colour combination খুবই প্রোডাক্টের জোস। এবং পেপারসের ভিতরে কোবি টোয়েন্টি ফোর, উনি একজন বাস্কেট প্লেয়ার, সো ওনার এখানে ওনার উপর কোলাবোরেশন করে প্রোডাক্ট তৈরি করা এবং সাথে একটা অর্নামেন্টস আছে কোবি টোয়েন্টি ফোরের এবং leather quality top notch, size available আছে, প্রাইস ছয় হাজার টাকা। জিয়ন উইলিয়ামসন, এটা অ্যাকচুয়ালি আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটি প্রোডাক্ট, ফ্ল্যাট সোলের ভিতরে, ফ্ল্যাট সোলের ভিতরে এটা ফুললি মেটেরিয়ালস থাকবে পাট লেদার উপরে। তো সাথে এক্সট্রা দুটা লেসেস থাকে এবং যাদের ময়লা হওয়ার ওয়াশ করার একটা ভয় থাকে তারা অবশ্যই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এবং এটা সবচেয়ে ইউনিক হলো পিছনের ব্যাক সাইডটা দুইটা দুই কালার থাকবে, প্রাইস ছয় হাজার টাকা। ডিওর ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, ডিওরটা এখন বর্তমানে বাজারে আমার মনে খুবই সীমিত পাবেন। যাই হোক, এটার বক্সটা খুবই ইউনিক থাকে, সাথে দুইটা এক্সট্রা লেস সোল থাকে, যেগুলা মানে এই সোলগুলা বাংলাদেশে হোক বাইরে হোক কোথাও পাবেন না, এক্সট্রা ভাবে কেউ সেল করে না। সাথে দুইটা ক্যারি করা ছোট ছোট কিউট কিউট ব্যাগ থাকবে এবং বড় একটা ক্যারি করা ব্যাগ থাকবে, এয়ার জর্ডান প্রিন্ট করা। ফাইনালি এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি ওয়ান is to one গ্রেডের product, top notch leather quality, দেখেন টপ নচ লেদার কোয়ালিটি, সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে, গোল্ড তো থাকবেই। তো এটার নিচে থাকবে জেলি সোল, পিছনের ব্যাক সাইডটা দুইটা দুই কালার থাকবে। এই প্রোডাক্ট নিয়ে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করে বাংলাদেশে, তো আপনারা যেখান থেকে আপনাদের পজিটিভলি মনে হয় সেখান থেকে আপনারা পারচেস করবেন। এসব প্রোডাক্টগুলো one is to one grade copy product থাকে, তো এক একজনে এক একভাবে বুঝায়, যার থেকে আপনার ট্রাস্টেবল মনে হয়। যদি শপ থাকে অবশ্যই শপে যায় যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করবেন। প্রাইস থাকবে দশ হাজার টাকা, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।